আসসালামু আলাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে বাজেট। প্রতিটি বাজেটেই আসলে থাকে নতুন নতুন চমক, কিন্তু এবারের বাজেট ভিন্ন। এবারে বাজেট আয়কর বৃদ্ধি না করে, অর্থাৎ ইনকাম ট্যাক্স না বাড়িয়ে সরকার U-turn করছে। এই ইউটার্নের ফলে দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুরের দিকে যাচ্ছে, এমনটাই বলছেন অর্থনীতিবিদরা। অর্থনীতিরা বলছে যে দেশের অর্থনৈতিক চাকায় সচল করতে অবশ্যই ইনকাম ট্যাক্স বৃদ্ধির সাথে সাথে অন্যান্য ট্যাক্সকেও বৃদ্ধি করতে হবে, তা না হলে দেশের অর্থনৈতিক অবস্থা, জানেন যে চ্যান্সেলর রেচেল রিভস তিনি বলছেন যে দেশের অর্থনৈতিক অবস্থা কিছুটা ঊর্ধ্বমুখী, এজন্য তারা আর নতুন করে ইনকাম ট্যাক্স বৃদ্ধি করছে না। কিন্তু এই ঘোষণার ফলেই, অর্থাৎ U-turn এর ঘোষণার ফলেই অর্থনৈতিক অবস্থা ধস নেমে গেছে ব্রিটেনে। তারা একদিকে ডলারের দাম বেড়ে যাচ্ছে, পাউন্ডের দাম কমে যাচ্ছে, সেই সাথে যারা ইনভেস্ট করবেন তারাও এখন দোদুল্যমান অবস্থা রয়েছে। এর ফলে দেশের অর্থনৈতিক অবস্থা আরও সংকটে পড়বে, তাই বলছেন বিশেষজ্ঞরা। সুপ্রিয় ভিউয়ার্স, তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে দেশের অবস্থা বা অর্থনৈতিক অবস্থা অনেকটা ভালোর দিকে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।